Welcome back to my YouTube channel Duck Farm. প্রিয় খামারি ভাই বোনেরা, আপনারা দেখছেন খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল টাইগার মুরগির বাচ্চাগুলো। যে সকল ভাই বোনেরা phone call, S M S অথবা কমেন্টের মাধ্যমে আপনারা জানিয়েছিলেন যে আপনারা টাইগার মুরগির ছোট বাচ্চা পালনে অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন, বিশেষ করে যে সকল নতুন উদ্যোক্তা আপনারা টাইগার মুরগি পালনের দিক নির্দেশনা এবং নিয়ম নীতিমালাগুলো সঠিকভাবে পালন করতে পারেন না এবং আপনারা যারা ব্রুডিংয়ের তাপমাত্রা সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে পারেন না এবং ছোটো বাচ্চা পালন পালনের ঝামেলায় যেতে চান না, সেই সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলছি, সম্পূর্ণ এক মাস বয়সী পাঁচটা ভ্যাকসিন করা অরিজিনাল এ গ্রেডের সুস্থ সুন্দর ভালো মানের টাইগার মুরগির বাচ্চাগুলো আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোম ডেলিভারি নিতে পারেন। আপনারা স্ক্রিনে দেখুন বাচ্চাগুলো কত সুন্দর, এক একটা বাচ্চার ওজন আছে প্রায় সাড়ে চারশো থেকে পাঁচশো গ্রামের কাছাকাছি। তাই আপনারা যারা বড় করা এই সুস্থ সুন্দর টাইগার মুরগির বাচ্চাগুলো সংগ্রহ করতে চান, সেই সমস্ত প্রিয় ভাই বোনেরা আপনারা অবশ্যই জানেন এক একটি টাইগার মুরগি প্রাপ্তবয়স্ক হলে প্রায় পাঁচ থেকে ছয় কেজি পর্যন্ত ওজন হয়ে থাকে। তাই আপনারা সম্পূর্ণ ভ্যাকসিন কমপ্লিট করা অরিজিনাল এই টাইগার মুরগির বাচ্চাগুলো বাসা বাড়িতে পালনের জন্য বিশ পিস পঞ্চাশ পিস বাচ্চা সংগ্রহ করতে পারেন, অথবা আপনারা যারা ব্যবসা করতে চান অথবা আপনারা যারা ক্ষুদ্র মাঝারি বা বৃহৎ পরিসরে খামার করতে চান, পাইকারি মূল্যে বাচ্চাগুলো হোম ডেলিভারি নিতে পারেন। আমরা অত্যন্ত সুনিপুণ পদ্ধতিতে আমাদের নিজস্ব পরিবহন দ্বারা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি।